জলসায় মেহফিলে আমরা সমবেত হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই রবের প্রতি কৃতজ্ঞতা। সবাই বলি আলহামদুলিল্লাহ। মঞ্চে যারা আমার পাশে আছেন তারা they are an efficient more than my size. এটা আমি তাদের আলোচনা থেকে বুঝেছি যে তারা এদেশের সামাজিক, আর্থিক এবং এডুকেশনাল সেক্টরে তারা কন্ট্রিবিউটর। আর সবচেয়ে বড়, আমি যার পাশে দাঁড়িয়ে দুঃসাহস করে কথাবার্তা বলছি তিনি একজন এই জাতীয় পর্যায়ের বরেণ্য ব্যক্তিত্ব। তো সকলের প্রতি আমার আন্তরিক অভিবাদন, শুভেচ্ছা, সালাম। প্রিয় উপস্থিতি, এই আজিজ কোঅপারেটিভ ব্যাংক এটা রাষ্ট্রের, এই রাষ্ট্রের একমাত্র রাষ্ট্রীয় অনুমোদনে বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধস্তন প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত কোঅপারেটিভ ব্যাংক। এটা 1984 সালে এই আজিজ কোঅপারেটিভ ব্যাংক বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। তো আজিজ কোঅপারেটিভ ব্যাংক প্রতিষ্ঠিত হওয়ার প্রাককালে এটার যে পেইড আপ ক্যাপিটাল ছিল, আপনারা জানেন 90 সালের পূর্বে বাংলাদেশে ব্যাংক হওয়ার ক্ষেত্রে পেইড আপ ক্যাপিটাল ছিল 100 কোটি টাকা, যেটা 2002 সালে এসে 200 কোটি টাকা হয়, পরবর্তীতে 400 কোটিতে রূপান্তর হয় সাম্প্রতিককালে। পেইড আপ ক্যাপিটাল ছিল 25 কোটি টাকা। তাহলে 84 সালের 25 কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল ভ্যালু হয়, যেটা বর্তমানে লিজিং কোম্পানি করতে 100 কোটি টাকা লাগে বর্তমানে আইনে, এখনকার এক্সিস্টিং আইন। এই প্রতিষ্ঠানটা it was the very dignified institution. এইটার বাংলাদেশে আমি জানি না আপনারা জানেন কিনা, এই তথ্যটা জানা প্রয়োজন, হোটেল সোনারগাঁ, শেরাটন এবং বিমানবন্দরে ডলার এক্সচেঞ্জ ব্রাঞ্চ ছিল। সোনারগাঁয়ে ছিল ইন্টারন্যাশনাল শাখা, শেরাটনেও ছিল। অত্যন্ত দুর্ভাগ্য যে এই প্রতিষ্ঠানের আমার সামনে যারা আছেন তারা এই প্রতিষ্ঠানের এখানকার উপস্থিত জনবলের সিংহভাগ জনবল এই প্রতিষ্ঠানের এমডি হওয়ার যোগ্যতা রাখেন। শুধু কেবলমাত্র প্রয়োজন তাদের যথাযথ প্রশিক্ষণ। আমি সংক্ষেপেই শেষ করে দিচ্ছি। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির অধীনে যেই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে পরিচালিত হয় তারা ফান্ড পেয়ে থাকেন পিকেএসএফ থেকে, পল্লী কর্মসংস্থান সহায়ক ফাউন্ডেশন থেকে। তাদের ফান্ডের কস্ট অত্যন্ত নমিনাল।
যার কারণে তারা যেইভাবে মানুষের দোরগোড়ায় প্রান্তিক পর্যায়ে মেহনত পারেন, আমরা সেই তুলনায় প্রতিযোগিতামূলকভাবে আমরা একসময় এগিয়েছিলাম। আমাদের সাথে মাইক্রো ক্রেডিট এবং সামাজিক সংগঠনগুলোর একটু পার্থক্য হলো, আমরা লাভ লোকসানের যৌথ অংশীদারিত্বের ভিত্তিতে আমাদের কাজ, আর micro credit regulatory one sided, অর্থাৎ আপনাকে ঋণ নিলে ঋণ পরিশোধ করতে হবে। এইটা একটা পার্থক্য। এই প্রতিষ্ঠানটা ভালো ছিল, ঢাকার আদি ডেভেলপার কোম্পানি, বাংলাদেশের Renaissance developer company Aziz cooperative developers হলো বাংলাদেশের প্রথম ঢাকার ডেভেলপার্স এবং ঢাকা শহরে অত্যন্ত মর্যাদা এবং ইজ্জত নিয়ে অনেক বহুতল ভবন এখনো দাঁড়িয়ে আছে এই আজিজ কোঅপারেটিভ দ্বারা প্রতিষ্ঠিত এবং নির্মিত। তো আমরা তাহলে এই অবস্থা হইলটা কেন? খুব সহজ কথায় বলি, মানবর অতিথিবৃন্দ, আমি আসলে কাউকে অ্যাড্রেসিং করি না এই কারণে, আপনারা এখানকার সমধিক পরিচিত সম্মানিত সুধীজন, আপনাদের সামাজিক ইন্টিগ্রিটির কাছে, সোশ্যাল প্রটোকলের কাছে বগুড়াতে আমরা কিচ্ছু নয়, আমরা মেহমান এখানকার। সুতরাং এখানে চাঁদের আলো সূর্যের চেয়ে বেশি না। আমরা আজকে যা বলছি, যা করব, সেটার ইম্প্যাক্ট এই সোসাইটিতে হবে, সেই কার্যক্রম হবে আপনাদের মাধ্যমে। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমাদের একটা দুর্ভাগ্য আর একটা সৌভাগ্য। সৌভাগ্য হলো যে এই ঝড় ঝঞ্ঝার ভিতরে আমাদের বর্তমান পরিচালনা পর্ষদ, বর্তমান বোর্ড headed by honourable chairman, he is the renowned person of Feni district and he is very dignified people, dignified person. তার নেতৃত্বে এক সময়কার সাবেক সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা একজন এবং আমার পাশে আছেন বাংলাদেশের নামকরা উদীয়মান সাংবাদিক, এই কিছু তরুণ প্রজন্মের সংমিশ্রণে, তরুণ প্রজন্মের সাহচর্যে আমাদের এই প্রতিষ্ঠানের সুযোগ্য চেয়ারম্যান সাহেব এই প্রতিষ্ঠানটাকে, যেখানে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে চিন্তাগ্রস্ত, তাদেরকে মার্জ করবে কোথায়, অ্যামালগেমেট করবে কোথায়, কিন্তু সরকার এই ভয়ে ভীত নয় যে আমাদের প্রতিষ্ঠান কারোর সাথে মার্জ করতে হবে, অ্যামালগেমেট করতে হবে। এই প্রতিষ্ঠান বেঁচে আছে, এখনো জীবদ্দশা আছে, জীবিত অবস্থায় আছে। এটা এ জাতির জন্য অত্যন্ত বড় সুখবর।
আমরা আবারও ফিরে দাঁড়াবো। তাহলে আমাদের বদনামটা কোথায় হলো? আমি সংক্ষেপে বলি, 2015 সাল পর্যন্ত আমি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ছিলাম। সরকারের অডিট হয়েছে 15 সাল পর্যন্ত। 15 সাল অডিট নিষ্পত্তি হয়েছে। যারা পুরাতন ম্যানেজার আমাকে 1 ঘন্টার নোটিশে হেড অফিসে টাকা চাইলে, ফান্ড চাইলে আমি রিটার্ন করেছি। আচ্ছা, তাহলে বর্তমান পরিচালনা পরিষদ, বর্তমান পরিচালনা পরিষদ কোনো দায় কর্তব্যের আওতায় পড়ে না। কারণটা হলো, আমি 15 সালে যখন এখান থেকে চলে যাই, 42 কোটি টাকার এফডিআর রেখে গেছিলাম, 112 কোটি টাকার ডিপোজিট, প্রপার্টি সহ 150 কোটি টাকার এটার আর্থিক স্বয়ংসম্পূর্ণতা ছিল। আপনারা জানেন রাজউক পূর্বাঞ্চলে 63 কাঠা সম্পত্তি আছে জলসিঁড়ি এলাকায় এই প্রতিষ্ঠানের, যেটা আমাদের সাবেক চেয়ারম্যান যার উপরে সরকার সেট অ্যাসাইড করেছেন 112 কোটি টাকা। একটা তথ্য দিয়ে রাখি, এই প্রতিষ্ঠানটা 2002 সালেও একবার এরকম একটা পরিবেশ পরিস্থিতির শিকার হয়েছিল। 2002 সালে সুদ সমেত আনা করি পাই সহ 2002 সালে পরিশোধ করেছে এই প্রতিষ্ঠান। এটা একটা এই প্রতিষ্ঠানের বড় সুখবর। ঐতিহ্যের ধারক এবং বাহক হিসেবে আমরা আজকের এই দিনে বলছি, এই প্রতিষ্ঠানের আয়ু হবে কেয়ামত অবধি ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানের আয়ু হবে অনাদিকাল পরম্পরায় প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠীকে আর্থিক সেবাদানের মাধ্যমে এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে, টিকে থাকবে। আমাদের আজকের দিনেও যদি চেয়ারম্যান সাহেব, যিনি সাবেক চেয়ারম্যান, 15 সাল পর্যন্ত আমি যার সাথে কাজ করেছি, যিনি 19 এই প্রতিষ্ঠান চালাইতে যথাযথভাবে ব্যর্থ হয়েছে। বলে ব্যর্থ হইলেন কেন? ব্যর্থ হলেন ভদ্রলোক বিআইবিএম এর একসময় অনেক বড় কর্মকর্তা ছিলেন।